লাইট নিয়ে এসো না, লাইট নিয়ে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো,
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আমাদের
লক করে দিয়েছো তো?
চলে এসো।
এই গাড়ির লকটা লক করে দাও, গাড়িটা লক করে দাও।
গাড়ি লক করে দিয়েছো?
গাড়ি লক করে দাও। বাগানে ওখানে কি একটা দেখে এসেছি আমরা, আজকে ভিডিও করবো।
হ্যাঁ তুমি গাড়িটা লক করে দাও।
গাড়ি লক করে দাও, বাগানে দেখে এসেছি কি। চলো চলো।
চলো চলো শিগগির চলো।
এখন পুরো সন্ধেবেলা আজান হচ্ছে, লোকজন ভর্তি রাস্তায়। এখান দিয়ে কি একটা দেখলাম, এখান দিয়ে লেবে গেছে। আমরা লাইট ফাইট লেস না, ড্রাইভার পিছনে আছে।
ড্রাইভার রয়েছে গাড়িতে নাকি?
চলো চলো, এখান দিয়ে চলে গেছে, হ্যাঁ এখান দিয়ে চলে গেছে, সাবধানে যাবে পুরো একদম
ড্রাইভার আছে।
এখান থেকে লেগে গেছে, সব নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ,
মানে ভরা
সাবধানে চলো। এখান দিয়ে এখানেই ছিল, আমরা কিন্তু হয়তো দেখা দেয়নি আচমকা।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই গাছের পিছনে, গাছের পিছনে আসো আসো।
ভরা ভরা সন্ধ্যেবেলা,
চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি
সন্ধ্যেবেলায়
একদম
চলো।
দাঁড়িয়ে আছে, সন্ধ্যেবেলায় দাঁড়িয়ে।
সন্ধ্যেবেলা
এই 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 যে এই যে এখনো আমাদের অপেক্ষার মধ্যে দাঁড়িয়ে ছিল, আমাদের অপেক্ষায় দাঁড়িয়ে ছিল এতক্ষণ, ঠিক আছে?
এই দেখো সেই দাঁড়িয়ে আছে, ভরা সন্ধেবেলা ওখানে ছিল।
দেখাই যাচ্ছে সাইডে।
আমরা হঠাৎ এখান থেকে মানে একটু আসছিলাম, ঠিক
মানে
আমরা সাপোজ বাড়ি যাচ্ছিলাম, এমনি ক্যামেরাটা অন করে এদিক ওদিক গিয়ে মানে
আছে তো?
আমরা জাস্ট একটা রিলস করবো বলে, ক্যামেরা অন করেছি, যেতে যেতে
পাকাও মারতে মারতে বাড়ি যাচ্ছিলাম, একদম পুরো মানে মানে আমরা এইসব ধরনের ভিডিও করি তো ওই জন্য আমাদের ফলো করছে। মানে আমাদের বাড়িতে যাচ্ছিলাম, বাড়ির সামনে এরকম একটা কাণ্ড, আবার ওখানে মাঠে দাঁড়িয়ে আছে, কি তা কি।
হ্যাঁ, আর এখনো দাঁড়িয়ে রয়েছে।
চল দেখো, এটা কি কোনো লোক আমাদের ভয় দেখাচ্ছে আমরা এরকম ভিডিও করছি বলে?
আর তোমাদের, আর আমরা একটা জিনিস ভাবতে ভাবতে যাচ্ছিলাম তো, ওই যে আমরা একটা নতুন ফেসবুক পেজ খুলবো, যে আমাদের ফেসবুকের মানে পেজটার নামও হবে rohosho ved official হবে, ঠিক আছে? যে যে সবাইকে ফলো করে দিয়ে আসবে প্লিজ, ঠিক আছে? আর চ্যানেলে
না না, এটা আমার মনে হচ্ছে এটা আমাদের এখানে আমরা ওঠা বসা করি যেহেতু এখানে এরকম মানে এটা মানে আমাদেরকে ভয় দেখানোর জন্য এরকম আমাদের সাথে করেছে, বুঝলে তো?
ভাই আমাদেরকেও ভয় দেখানোর জন্য করছে, কারণ আমাদের ভরা সন্ধ্যেবেলা
আর আমরা তো
চলো আমরা
চলে
প্ল্যানিংটা করছিলাম তো ওই তো ফেসবুকের পেজটা খুলবো নিয়ে।
হ্যাঁ আমরা আমাদের মনে হয়
ওই বিষয়ে প্ল্যান, মানে কেউ
হ্যাঁ
কেউ ভয় দেখানোর জন্য এটা করছে।
ভয় দেখানোর জন্য করছে।
চলো দেখি, চলো দেখি, সাবধানে যে ও মাল শিওর কোনো একটা মানুষ, কেন এখানে
আচ্ছা আচ্ছা, এই যা করছে,
ভয় দেখাচ্ছে আমাদের, ভয় দেখাচ্ছে রাস্তার মধ্যে।
লাইট ফাইট রাস্তাঘাটের সামনে আমাদের মধ্যে ভয় দেখাচ্ছে। আচ্ছা, দেখবো আমরা ওইটা কি মানুষ কি ও সত্যি অন্য কিছু।
ও জানে না যে আমরা সত্যি সত্যি ভূতের সাথে ওটা করি। ও মনে করেছে এরা ছেলে মানুষই, এরা মনে হয় আমরা কমেডি ভিডিও করি, তো ও ভয় দেখাচ্ছে আমাদেরকে।
ও তো ভেবেছে আমরা ফানি করছি, ওরা ভাবছে। হ্যাঁ
তাও ভরা সন্ধ্যেবেলা, সবে 6:30 6টা বাজে।
চলো, কোথায় রয়েছে বের করি, চলো, কোনো ব্যাপার না।
একদিন কোথায় চলে এসছে,
আর আমরা গাইস একটা নতুন মানে ফেসবুক পেজ খুলছি, ঠিক আছে তো? সবাই একটু ফলো করে দেবে।
সবাই ফলো করে দেবে, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই ফলো করে দেবে।
হ্যাঁ, আর
এই সামনে সামনে, এই এই চলে এসো, চলে এসো, দাঁড়িয়ে আছে।
কিন্তু
এইদিক সরে এসো, এদিক সরে এসো।
অস্বাভাবিক কিছুই করছে না, দেখতে পাচ্ছি ক্যামেরা দেখা যাচ্ছে, অস্বাভাবিক কিছুই করছে না।
আমার মনে হয় আমাদের কেউ চেনা শুনে এরকম আমাদের ভয় দেখাচ্ছে।
দাঁড়াও, মিজান আসছিল আমাদের সাথে, মিজান কই?
এই মিজান অনেকদিন আগে যারা আমাদের প্রথম ভিডিও তারা দেখেছো মিজানকে
হ্যাঁ
হ্যাঁ
দেখেছো, মিজানেরই কাজ কাম এরকম আমি শিওর।
মিজান কই? এই তাও রিস্ক নেওয়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখো দেখো, ও এখানে ঘুরে আসছে। যেহেতু কোনো শয়তানের কাজ হতো তো এরকম আশেপাশে ঘুরবে না তো, কোনো শয়তানের কাজ হলে আশেপাশে ঘুরবে না তো। এই তো, এই তো গাছের গোড়া এখানে দেখা যাচ্ছে তো, এই পাশে, এই পাশে, এই পাশে, এই দেখো, কোনো কাছে যেও না, কাছে যেও না, দেখো
দেখেছি তো, আমি বলেছি,
দেখো তো পুরো ফানি হয়ে গেছে। এই এ তো বিচার, এরকম গেটআপ তুই কোথায় তে এসব শাড়ি ফাড়ি কোথায় তে জোগাড় করেছিস?
আমি বলেছি মিজান।
হ্যাঁ
পেয়েছি?
কিনে এনেছে
তো
এই দেখ, আর আমরা ওখান থেকে লাইট ফাইট নিয়ে এসে এককার, মানে আমরা আজকে একটা নতুন লোকেশনে যাওয়ার কথা ছিল, সেখানে গাড়ি ফাড়ি সব মানে রেডি
হ্যাঁ হ্যাঁ ফোন করেছি, বলে দাও ফেসবুক পেজ খুলবো একটা ফেসবুক
আমরা নতুন ফেসবুক পেজ খুলবো গাইস, তো আপনারা
করেছিলাম।
রহস্যভেদ অফিসিয়ালে।
সাপোর্ট দেখাবো ওখানে।
আর এ কোথায় কোথায় পেয়েছিস এ?
রহস্যভেদ অফিসিয়ালি নাম হবে।
তুই কোথা থেকে পেয়েছিস এগুলো?
এটা এটা একটা দোকান থেকে কিনে এনেছি।
এ কার? তোর মায়ের শাড়ি নাকি না মায়ের সায়া?
না না না, এটা হচ্ছে ধুতি, দাদুর ধুতি।
পুরো আমাদের সাথে মানে ইয়ে হয়ে গেল নাকি?
ধুতি পরে চলে এসেছে দাদু।
তুই তো আমাদের সাথে ছিলিস,
হ্যাঁ
হ্যাঁ, আমি গেছি, গাড়িতেই ছিল।
তুই কোথায় গেছিস?
ও মানে ও গাড়িতে ছিল, মানে আমার
মানে আমরা ওখান দিয়ে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, আর ওখানেই মানে ও প্ল্যান করে নিয়েছে এটা করবি আমাদের
গাড়ি থেকে ওইদিকে তুই ওইদিকে চলেছিস।
তো গাইস আমি বলছি ঘটনাটা কি হয়েছে।
সাথে নাকি?
হ্যাঁ
এদের পিছনে আমি আসছিলাম, আস্তে আস্তে গাড়ি, আমি এরা এইদিকে আসছিল, তা আমি গাড়ির দিকে চলে গেছি,
আমরা মনে করি সত্যি কিছু না কিছু, ওই জন্য
হ্যাঁ
এইদিকে আসছিল, তা আমি গাড়ির দিকে চলে এসেছি।
আমরা মানে এককার লাইট ফাইট নিয়ে এসে এককার
আমরা একদম কুইক কল করেছি একদম।
আস্তে আস্তে ছুটে ছুটে এই সামনে চলে এসেছি। তো সামনে চলে এসে ওরা সামনে এসেছি ক্যামেরার সামনে, মানে প্রথমে ক্যামেরা অন করিনি, ওরা দেখতে পেয়েছে,
তুই তো জানিস রিলস করছি, মানে ওইটা নিয়ে ভাবছি আবার ওই ফেসবুক পেজের ব্যাপারে।
সেই জন্য ওরা নতুন লোকেশনে যাবে বলে তো ঠিক করছিল। তা আমি ওই টাইমটাই ফায়দা তুলেছি। তো সেই জন্য
তা ঠিক আছে গাইস, এরকম নতুন এসছো, ঠিক আছে আমাদের চ্যানেলে।
তাহলে আমাদের সাথে একটা ইয়ে করে দিল, মানে ধোকা ধোকা, আমাকে তো ধোকা দিল, আমাদের এই টিমের লোক আমাদের ধোকা দিল
মানে আমাদেরকে ভয়
এই জায়গাটা দেখুন, এখানে এসে
নাকি? দেখুন আমাদের এখানে অনেক মাঠে লোক চলাচল করছে, তার মধ্যে এটা হয় কি করে, তার মধ্যে এটা হয় কি করে?
হ্যাঁ আর আমি কি বলছি, এইদিকে এইদিকে আমি কি বলছি শোনো, তো এ আমাদের সাথে হ্যাঁ
দেখুন এখানে কি করে হবে, আশেপাশে রাস্তাঘাটের পিছনে আমরা তো ভাবা দরকার ছিল কেউ মজা করছে আমাদের সাথে। আচ্ছা আমরা যেখানে যাওয়ার কথা ছিল সেখানে চলেন।
এই দেখো, ওই এখানে বসেছিল, আমরা কথা বলতে বলতে যাচ্ছি, হট করে উল্টে দাঁড়িয়েছিল,
হ্যাঁ উঠে।
উঠে গেছি।
আর আমি আর কি বলছি, আমাদের চ্যানেলে যারা যারা নতুন আসছে, ঠিক আছে, প্লিজ সাবস্ক্রাইব
হট করে উল্টে দাঁড়িয়েছিল।
আচ্ছা এটা কি ইউটিউবে ছাড়বো আমরা?
করে দেবে আর ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ছাড়বো, এটাও ছাড়বো।
ফলো করে নেবে, ইউটিউবে ছাড়লে সাবস্ক্রাইব করে নেবে,
হ্যাঁ এটা ফানি কন্টেন্ট ওই জায়গাটা।
হ্যাঁ,
ফেসবুকে ছাড়লে ফলো করে নেবে আর শেয়ার করে দেবে ভিডিওটা।
হ্যাঁ আর হ্যাঁ এতে ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, ঠিক আছে।
যে আমাদের টিমের লোক আমাদেরই ভয় দেখানোর চেষ্টা করেছে, কিন্তু আমরা
ভয় দেখানোর চেষ্টা করছি।
আমি হ্যাঁ আমি কি বলছি পিন্টু ভাই,
ভয় পাই না। আমরা এটা হচ্ছে আমাদের সুমন, আমাদের
আমি কি বলছি, তোমার হচ্ছে মানে এই ভিডিওতেই আমরা ডিসক্রিপশন লিঙ্কে আমাদের নতুন ফেসবুক পেজের এটা দিয়ে দেবো, ঠিক আছে তো?
আর ফেসবুকে যারা যারা দেখছে সবাই মানে ফলো করে নেবে, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে নেবে, শেয়ার করে দেবে
হ্যাঁ হ্যাঁ
এই তোর এই প্লেয়ার আসলে কোথায়, আমাদের ভয় দেখানো আছে, এইটা
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ করবো নাকি?
ইউটিউবে দিই নাকি? ঠিক আছে তাহলে চলো আমরা যেখানে
সে তো ঠিক আছে,
তোমরা কমেন্ট করে জানাও আমরা এই ফানি ghost video বানাবো কি রিয়েল দেখাবো।
যাচ্ছিলাম,
রিয়েল ভূতের দেখাবো, এটা আপনাদের উপরে ডিফেন্স করে।
হ্যাঁ তোমরা কমেন্ট করে, হ্যাঁ এটা আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? তো ঠিক আছে, এই পর্যন্ত এন্ড করে যাক ভিডিওটা।
এ দেখুন এখানে ঘুরছিল, কিন্তু আমাদের আবার, আচ্ছা আমি কি বলছি শোনো, আমরা যেখানে যাচ্ছিলাম, তোমরা আমরা বাড়ি, তোমার বাড়ি যাচ্ছিল তো,
হ্যাঁ
হ্যাঁ, বাড়ি যাচ্ছি।
আমরা বাড়ি যাচ্ছিলাম, বাড়ির থেকে ওই রেডি হয়ে আসি, ড্রাইভার ওখানে দাঁড়িয়ে আছে, আর এ মা একে নিয়ে যাওয়া যাবে না, এ নিজেই ভয় দেখাবে আমাদের।
হ্যাঁ ড্রাইভার দাঁড়িয়ে আছে। হ্যাঁ তুমি আচ্ছা এই পর্যন্ত এন্ড করে দাও, ভিডিও এন্ড করে দাও, ভিডিও এন্ড করে দাও।
আরে না।